আজ পঁচিশে ফেব্রুয়ারি আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর গোপালীর উদ্দেশ্যে। সেখানে আমাদের একটি অনুষ্ঠান আছে। আমরা একটি বাস রিজার্ভ করেছি। এটি দেখছেন আমাদের দামোদর নদী, আমতা, এবং তার উপরে আছে একটি পোল। সেই পোলের ওপর থেকেই বাসটা ছাড়া হচ্ছে। আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। নাচ এবং গানের টিম আমরা যাচ্ছি, রওনা দিয়েছি, আমাদের বাস ছেড়ে দিয়েছে এবং প্রত্যেকেই ভীষণ আনন্দ করতে করতে যাওয়া হচ্ছে। আর কচি কাঁচাদের আনন্দ তো সবার আগে। গান, নাচ সব রকম মিলিয়ে আমরা বেশ আনন্দ করছি। আর আমাদের বাস ছুটে চলছে গন্তব্যের দিকে। বেশ অনেকখানি পথ, প্রায় তিন ঘন্টার মতো লাগলো আমাদের এই গন্তব্যে পৌঁছাতে। আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে ঢুকে পড়েছি। দেখুন, জঙ্গলমহল আরম্ভ হয়ে গেছে। দুদিকে জঙ্গলে ঘেরা পথ, বেশ মনোরম এবং রাত হলে বেশ ভয়ঙ্করও বটে, কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে, প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। আমরা এই পথ ধরে এগিয়ে চললাম এবং বেশ কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে আমরা এসে পৌঁছে গেছি। আমরা গোপালী আশ্রমের রাস্তায় আমাদের বাস থেমেছে এবং আমরা সবাই নেমে পড়ে আশ্রমের পথে রওনা দিলাম। রাস্তা থেকে আশ্রম দু সেকেন্ড মতো যেতে হবে। একটি বড় গেট তৈরি হয়েছে। গোপালী আশ্রমের পঞ্চাশ বছর পূর্তি উৎসব এটি। এবং পথের দুধারে দেখলাম অসংখ্য মানে গরিব লোকেদের ভিড়। এখানে যেহেতু একটি শিব মন্দির আছে, সেহেতু আর শিবরাত্রি ছিল তার পরের দিনই আমরা এখানে এসে পৌঁছেছি। এইটি এই শিব মন্দির, এই শিব মন্দিরেই শিবরাত্রির অনুষ্ঠান হবে। আর এই যে দেখছেন আমাদের এখানে অনুষ্ঠান, এই যে কচি কাঁচারা, এরা এই আশ্রমেই থাকে এবং এরা অনাথ। এখানে অনুষ্ঠান পর্ব প্রায় শুরু হয়ে গেছে। আমি শিব মন্দিরের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দুর্দান্ত অনুষ্ঠান হবে, সন্ধেবেলায় সন্ধ্যারতি হবে এবং যজ্ঞ হয়ে গেছে কিছুক্ষণ আগে, পতাকা উত্তোলন হচ্ছে, বাচ্চারা সেখানে উপস্থিত হয়েছে। এইগুলি অনাথ শিশু এবং এখানে আশ্রমের লোকেরা পতাকা তুলছেন।
এবং আমরাও সেখানে উপস্থিত ছিলাম। পতাকা তোলা হয়ে যাবার পর আমরা আমাদের একটা রুম দেয়া হয়েছিল, হল রুম। সেই হল রুমেতে আমরা ঢুকে গেলাম। চারপাশটা দেখা যাচ্ছে, দেখুন এখানে যারা থাকে, বলছিলাম যে তাদের ছাত্রাবাস, এখানেই এরা থাকে, পড়াশোনা করে এবং এখানেই ওরা লালিত পালিত হয়। তো যাই হোক, আমরা তো রুমে প্রবেশ করে গেছি এবং প্রত্যেকে প্রত্যেকের একটা জায়গা নিয়ে নিয়েছি। কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ একটু গল্প করছে। এইভাবে আমরা কিছুটা সময় কাটিয়ে দিলাম। কিছুটা সময় কাটিয়ে দেবার পর আমরা একটু গোশালাটা দেখে এলাম। এখানে প্রচুর গো এরপর আমরা গেলাম ধ্যান কেন্দ্র দেখতে। এখানে পাশেই আছে ধ্যান কেন্দ্র। এখানে খুব চুপচাপ এবং প্রত্যেকেই এখানে নিজেও ধ্যানে ব্যস্ত। আমরা সেখানে একটু ঘুরলাম, নিজেদের মতো সময় কাটালাম এবং তারপর আমরা চারদিকটা ঘুরে একটু ছবি তুলে তারপর বেরিয়ে এলাম। এখানে আমি প্রায় এটা নিয়ে চারবার এসেছি। নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে আমি এখানে চারবার এসেছি। আর এখানেই এর কিছু দুটো তিনটে স্টপেজ আগে আমি এখানে ট্রেনিংয়ে ছিলাম। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তো আরম্ভ হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া সেরে আর একটু দূরে, মিনিট পাঁচেক দূরে আমরা বাসে করে একটু ঘুরতে গেলাম। সেখানে আমরা চা বাগান দেখব। পথে দেখলাম মধু বিক্রি হচ্ছে।
আমরা জানি যে পাহাড়ের ঢালু জমিতে চা বাগান হয়, কিন্তু এই সমতল ভূমিতেও যে একটা ঢালু জমি আছে পশ্চিম মেদিনীপুর, এখানে আমরা এসেছি। আর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের সারি সারি রাস্তা এবং সুন্দর।
এখানে আমরা দেখলাম শুধু চা বাগান নয়, গোলমরিচ গাছ, তেজপাতা গাছ, আমলকি গাছ, নানা রকম গাছের সমাহার এইখানে রয়েছে। আর বিঘার পর বিঘা জমি নিয়ে এই চা বাগান তৈরি হয়েছে। আমরা চারদিকটা বেশ ভালোভাবে ঘুরলাম। আমি আগেও বললাম যে আমি এখানে আরও কয়েকবার এসেছি। বেশ মনোরম পরিবেশ, তাই বেশ ভালো লাগলো এবং যারা নতুন এসেছে তারা তো দারুণভাবে এনজয় করলো।
পাশে চা বাগান নিয়ে যাও।
আর কত?
ক্যামেরাটা পাশে নিয়ে গেলে তো ভালো লাগতো। পাশে নিয়ে
স্টপ।
দারুণ ফুলটা, এরকম লম্বা করে ধরে থাকবে। এটা ধরো, হয়ে গেল, ঠিক আছে।
দেখো হচ্ছে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, বরফ পড়লে আরো ভালো লাগতো।
চলে এসেছি জঙ্গলমহল, তো জঙ্গলের ভিতর তো যেতেই হবে। তো চলুন দেখি। নিয়ে চলে এসেছি জঙ্গলের ভিতরে। তোমাদের কিরম লাগছে বলো?
ভালো। তাই তো থাকবে ভিডিওটায়। হুম।
দিয়ে চলে গেল। চারা গাছ কি সুন্দর দিয়েছে কাপড়গুলো।
ভিতরে গভীর জঙ্গল দেখতে পাচ্ছেন, ওই দিকটা আমরা যাব।
সব কিছু ঘোরা তো হলো, এবার আমাদের অনুষ্ঠানের পালা। বেশ বিকেল হতেই আমরা যে যার মতো করে ড্রেস আপ করে নিলাম এবং ড্রেস আপ করে নেবার পর আমাদের প্রথমে গান, তারপরে নাচ এবং নাটক সব রকমই আমাদের হলো। দেখুন, নাটকের কচিকাঁচারা সুন্দর করে লাইন দিয়ে বসে নিজেদের ছবি তোলার জন্যে ব্যস্ত হয়ে গেছে। তো নাটক শেষে ভীষণ প্রশংসা তো আমরা পেলাম, গানেরও প্রশংসা পেলাম। আমাদের গানের টিম এটা। সব রকম করতে প্রায় রাত দশটা বেজে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম প্রায় সাড়ে দশটা এবং তারপর আমরা বাসে উঠে পড়লাম। সেদিন আমাদের ফেরার ইয়ে ছিল না, কিন্তু যাই হোক সবাই বলল বাড়ি যাব, তাই আমরা বাসে উঠে পড়লাম। তো বুঝতেই পারছেন অত দূর থেকে প্রায় তিন ঘন্টার পথ, তো আস্তে আস্তে রাত দেড়টা বেজে গেল। যখন বাড়ি এলাম প্রায় রাত দেড়টা বাজে। তো যাই হোক, সারা দিনের ভীষণ আনন্দ এবং তার সঙ্গে প্রশংসা নিয়ে আজকের দিনটা খুবই মনোরম কাটলো। এবার বাড়ি ফেরার পালা। তো আমরা বাসে উঠতে উঠতে খুব আনন্দ করতে করতে আবার বাড়ি এলাম। কেউ ঘুমালো, কেউ আবার নাচ গান করলাম। তো এইভাবেই সারা রাস্তাটা আনন্দ করতে করতে আমরা বাড়ি ফিরলাম। তো ঈশ্বরের কাছে কামনা করব যাতে আমরা চিরকাল এইভাবে একসাথে আনন্দ, মজা, গানে নাচে ভরে থাকতে পারি। এই কামনা নিয়ে আজকের মতো ব্লগ আমি শেষ করছি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।